সম্মানিত দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি এই মুহূর্তে নিয়ে নিয়ে এলাম আপনাদেরকে একটি পাতাবাহার গাছের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন একটি পাতাবাহার গাছ। এখানে গাছটি অনেক বড় গাছ। দেখুন পাতাগুলো কত চমৎকার, মন কেড়ে নেয়। এই পাতার একই পাতার মধ্যে বিভিন্ন কালার, হলুদ, খয়েরি, সবুজ, লাল মিশ্রিত একটি অপূর্ব দৃশ্য। আপনারা যদি এ ধরনের পাতাবাহার গাছ রোপণ করতে চান তাহলে এর ডাল থেকে বর্ষা মৌসুমে রোপণ করলেই গাছ হয়ে যাবে। দেখুন কতটা মনোমুগ্ধকর এই গাছ, সত্যিই মন কেড়ে নেয়। আমিও ছুটে এলাম এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনাদেরকে একটু যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন এখানে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, পুরো গাছটি দেখাচ্ছি। গাছটি অনেক বড় গাছ। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।